ফাইনালি গাইস, আমরা এই ভিডিওটা টিউটোরিয়াল নিয়ে চলে আসছি। বর্তমানে এই টেমপ্লেটের এই ভিডিওটা ফেসবুক, টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল। মানে এই ভিডিওটা বানিয়ে যার আইডি থেকে পোস্ট করে ওই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো আপনি কেন বসে আছেন? আপনিও এই ভিডিওটা বানিয়ে আপনার আইডিতে পোস্ট করেন, মিলিয়ন মিলিয়ন ভিউ নেন। ভাই, এটাই সুযোগ ভাইরাল হওয়ার। আপনারা অনেকদিন পর্যন্ত ভিডিও বানান, ভাইরাল হতে পারেন না। শুধু একটা ভিডিওতে আইডিতে লক্ষ লক্ষ ফলোয়ার বাড়াতে পারবেন, আইডিতে মিলিয়ন মিলিয়ন ভিউ, লক্ষ লক্ষ লাইক আনতে পারবেন। তো এই ভিডিওটা হয়তো আপনারা অন্যান্য ইউটিউবে দেখছেন, তারা আপনাদেরকে অনেক কঠিনভাবে বোঝা, আমি আপনাদেরকে একেবারে সহজভাবে বুঝাবো। জাস্ট আপনি দুইটা তিনটা অপশনে ক্লিক করলে এই ভিডিওটা বানায় ফেলতে পারবেন, একেবারে সহজভাবে বুঝাবো। আমরা মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটা আপনার একজন বন্ধুর কাছে শেয়ার করবেন প্লিজ। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফাটাফাট ভিডিওতে একটা লাইক করে দেন। তো শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা বানানোর জন্য আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাইতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারশনে গিয়ে আপনি সার্চ দিবেন ডিসকোড, ঠিক আছে? ডিসকোড সার্চ দিলে আপনার সামনে যে ডিসকোড অ্যাপসটা চলে আসবে, এই অ্যাপসটা আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে নাম্বার কিংবা জিমেল দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি যদি নাম্বার দিয়ে খুলেন, নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। যদি আপনি জিমেল দিয়ে খুলেন, জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। জাস্ট আপনি সেই 6 সংখ্যার কোডটা এখানে বসায় দিলে এখানে আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে এখানে কাজ বাজ শেষ। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এই ভিডিওটা এখান থেকে বানাইতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখানে সার্চ বারশনে সার্চ দিবেন Viggle AI। এই যে দেখেন Viggle AI, আমি এটা দিয়ে সার্চ দিলাম। আমাদের সামনে যে Viggle AI এর সেই সাইটটা চলে আসবে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে এখানে পাবো প্রমোট, আমরা প্রমোটে একটা ক্লিক করব। প্রমোটে ক্লিক করলে এখানে আমাদের সামনে অনেক অনেক টেমপ্লেট চলে আসবে। আমরা চাইলে নতুন নতুন টেমপ্লেট দিয়ে ভিডিওগুলো তৈরি করতে পারবো। এবং আমরা চাইলে যে ভাইরাল টেমপ্লেটটা আছে, যে ডান্সটা দিয়ে ভিডিও বানাইছে আর সবার ভিডিও ভাইরাল হয়েছে, সেই টেমপ্লেটটা দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। তো আমরা ভাইরাল টেমপ্লেটটা খোঁজার জন্য এই যে এখানে যে টেমপ্লেটগুলো দেখতেছেন, এগুলোকে আস্তে আস্তে উপরের দিকে তুলবেন। একটু নিচের দিকে নামলে আপনি এখানে যে ভাইরাল টেমপ্লেটটা পেয়ে যাবেন। তো দেখেন একটু নিচের দিকে নামছি, আমরা এখানে ভাইরাল টেমপ্লেটটা পেয়ে গেছি। জাস্ট এই যে এখানে কপি করার একটা সিস্টেম আছে, আপনি এই বাটনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে জয়েন্ট লেখা আছে, জয়েন্ট বাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে আপনার এই যে ডিসকো সে অ্যাপসে নিয়ে যাবে। হ্যাঁ, ডিসকোড অ্যাপসে নিয়ে গেলে সেখান থেকে আমরা সেই ভিডিওটা তৈরি করতে হবে। একেবারে সহজ, ভালোভাবে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমাদেরকে এখন ডিসকোড অ্যাপসে নিয়ে আসছে। অ্যাকসেপ্ট ইনভেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা সিস্টেম চলে আসবে। এই যে এখানে ক্রিয়েট ভিডিও, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখান থেকে আমাদের ভিডিওটা আমরা তৈরি করতে হবে। আমরা সার্চ ভার্সনে গিয়ে সার্চ দিব যে স্ল্যাশ, স্ল্যাশ দিয়ে সার্চ দিলে এখানে যে ইনিমোশন চলে আসবে, আপনার জাস্ট যে ইনিমোশন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার যে মানে গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার একটা ফুল ছবি দিতে হবে। ফুল ছবি না দিলে আপনার ভিডিওটা হবে না। তো এই যে দেখেন যে আমি আমার এই যে ফুল ছবি একটা দিয়ে দিচ্ছি আমার গ্যালারি থেকে, এই আমার এই ফুল ছবিটা দিলাম। তারপরে আমরা যে টেমপ্লেটটার ওই যে কপি করছি, শুরুতে যে একটা টেমপ্লেটের ইয়া কপি করলাম না, কপি করে আমরা এখানে ঢুকলাম, সেটা আমরা এখানে সেন্ড করে দিতে হবে। যে আমি পোস্টে ক্লিক করে এখানে সেন্ড করে দিলাম। হ্যাঁ, যেটা ওই যে আমাদের টেমপ্লেট নাচের টেমপ্লেটের ওখানে কপি করলাম, তো সেটা এখানে সেন্ড করে দিলাম। তারপর যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। এই যে এখানে ফ্রম টেমপ্লেট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে এখানে অন লেখা আছে, জাস্ট এই যে অন একটা ক্লিক করব। অনে ক্লিক করলে আমাদের ভিডিওটা এখানে কমপ্লিট। আমরা জাস্ট এখানে সেন্ড করে দিলে ভিডিওটা আমাদেরকে সুন্দরভাবে বানিয়ে পাঠিয়ে দিবে। তো এই যে আমি এখানে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এখন আমাদের ভিডিওটা কিন্তু প্রস্তুতি হচ্ছে, মানে বানায় তারা পাঠাচ্ছে। তো আপনি জাস্ট যেটা করবেন, এই যে এখান থেকে আপনার ভিডিওটা আপনি খুঁজে নিতে হবে, সমস্যা এটাই। তবে আপনারা এটা সেন্ড করার আগে দেখবেন যে মানে ওই সময় টাইম কত হয়েছে, হ্যাঁ যত টাইম হয়েছে আপনি ওটা ভালোভাবে মনে রাখবেন। তারপরে এই যে এই অপশনগুলোকে আপনি আস্তে আস্তে নিচের দিকে টান দিবেন, তাহলে আপনার ভিডিওটা একটু উপরের দিকে গেলে পাইবেন। যেহেতু এটা কিন্তু প্রতি মিনিটে অনেকজনে ভিডিওটা তৈরি করতেছে, হ্যাঁ এই জন্য আপনার ভিডিওটা একটু উপরের দিকে উঠে যাবে। এই যে আমি এগুলা টান দিলাম, এই নিচের দিকে টান দিলাম, আমার ভিডিওটা আমি উপরে পেয়ে যাব। এরা কিন্তু আমার পরে ভিডিওগুলো বানাইছে। এভাবে করে আপনি খুঁজে আপনার ভিডিওটা এখান থেকে নিতে হবে। তো এখানে আপনার ভিডিওর মাধ্যমে যে ছবিটা দিচ্ছেন সেই ছবি এবং আপনার ভিডিওটা দুটোটাই এখানে শো করবে। তো এই যে একটু উপরের দিকে উঠছে আর আমাদের ভিডিওটা পেয়ে গেছি। আপনি অবশ্যই টাইমটা মনে রাখবেন, যেই সময় আপনি ভিডিওটা বানানোর জন্য অর্ডার করবেন, এই যে এখানে লিঙ্কগুলো সেন্ড করে দিবেন, তখন দেখবেন যে তখন টাইম কত, নাহলে কিন্তু আপনি ভিডিওটা খুঁজে পাবেন না। একটু উপরের দিকে টান দিয়ে আপনাদের যে এখানে টাইম লেখা আছে, আমরা কিন্তু 2:40-এ সেন্ড করছি, আমি উপরের দিকে উঠে টাইম দেখে আমার এই ভিডিওটা পেয়ে গেছি। তো একটু খোঁজাখুঁজি করতে হবে, খোঁজাখুঁজি করে এখান থেকে খুঁজে নেবেন। তারপরে যে ভিডিওর উপরে ক্লিক করবেন, এই যে দেখেন এটা আমার ভিডিও, আমার ছবি দিয়ে করছি। এখান থেকে আমরা ভিডিওটা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে যেতে পারবো। এই যে দেখেন এটা আমি, আমার গেঞ্জি, আমার ফেস। এই যে উপরে থ্রি ডট দেখতেছেন, জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন, এটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপরে টিকটক, ফেসবুক, ইউটিউব, আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করেন সব জায়গায় ভিডিওটা পোস্ট করেন আর ভাইরাল করেন। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।